আসলাম একদম বেস্ট কালেকশন মান্নাত কোয়ালিটি। এগুলো কালার রয়েছে, ডিজাইন রয়েছে, অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু পাইকারি দামে পেয়ে যাচ্ছেন, অবশ্যই এই ডিজাইনগুলো কিন্তু নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস, একদম পাইকারি দাম নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন এই ডিজাইনগুলো দেখে বেছে নিয়ে নেবেন। অল ওভার কিন্তু বেস্ট কালেকশন, অল ওভার পুরো জামাতে জুড়ে কাজ করা, নিচটা পেয়ে যাবেন ফুললি এমব্রয়ডারি গর্জিয়াস কাজ করা এবং কি পুরো জামাতে জুড়ে কিন্তু ছোট ছোট কাজ করা পেয়ে যাবেন। এগুলো পেয়ে যাচ্ছেন ওড়না সহ কাটওয়ার্কের মধ্যে খুবই সুন্দর একটি প্রোডাক্ট, অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু ওড়নাগুলো কিন্তু খুব সুন্দর করে কাটওয়ার্কের মধ্যে কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করবেন এই ড্রেসগুলো অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের বড় ভিডিও দেখবেন, বড় ভিডিওতে কিন্তু প্রাইসগুলো বলতে আছে। এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আপনাদের সামনে যেই নিচে যেই এক্সট্রা ভাবে একটা ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, ওটা ট্যাপ করলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন বড় ভিডিওতে। এগুলো কিন্তু খুবই সুন্দর ডিজাইন, অল ওভার কিন্তু বেস্ট কালেকশন, হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করবেন অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করতে হবে। আমাদের শোরুমে চলে।